এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। শেখ হাসিনার বিচার দাবিতে গোপালগঞ্জে বিএনপির বিক্ষোভ মিছিল। কুমিল্লায় প্রধান ও সহকারী প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। সীমান্তে লোকজন জড়ো করার ঘটনাকে স্টেজ ড্রামা বললেন মির্জা ফখরুল। সরকার উৎখাতে বিএনপি গোয়েন্দা সংস্থার হাত দেখছেন জয়। অন্তর্বর্তী সরকারের সহায়তায় নির্বাচন আয়োজনের চেষ্টাকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হলেও পনেরো বছরেও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে তারা এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটিতেও রয়েছে তাদের দুইজন সমন্বয়ক। এদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে থাকায় রাজনীতির মাঠে হঠাৎ করে বেশ উজ্জীবিত দেখা যাচ্ছে বিএনপিকে। এসবের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন কোনো রাজনৈতিক দল গঠন হবে কিনা উঠেছে সে প্রশ্ন। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয় কি ভাবছেন এর সমন্বয়করা? গত আট আগস্ট বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পরেই এ নিয়ে গণমাধ্যমে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। ওই দিন তিনি বলেছিলেন, জনগণ যদি মনে করে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, তবে জনগণের সে আহ্বানে সাড়া দেওয়ার জন্য তরুণরা প্রস্তুত আছে। শেখ হাসিনার বিচারের দাবিতে গোপালগঞ্জ বিএনপির বিক্ষোভ মিছিল। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার করার দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি। আজ বুধবার শহরের সকাল দশটা থেকে দুই ঘন্টা এই কর্মসূচি পালিত হয়। আজ সকালে শহরের শেখ সাহেরা খাতুন মেডিকেল কলেজ হাসপাতালের লাইব্রেরির সামনে বিএনপির নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। বেলা এগারোটার দিকে সেখান থেকে তারা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে দলের নেতাকর্মীরা সেখানে সমাবেশ করেন। এ সময় তারা শেখ হাসিনা ও তার দোসরদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিক উজ্জামান, যোগ্য আহ্বায়ক কাজী আব্দুল খায়ের, সদস্য তফিকুল ইসলাম ও কে এম বাবর, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক ফজলুর করিম, সাংগঠনিক সম্পাদক হাসানুল বান্না, জেলা যুবদলের সভাপতি শেখ রিয়াজউদ্দিন লিপন, সাধারণ সম্পাদক রাশেদুজ্জামান পলাশ, জেলা ছাত্রদলের সভাপতি মিকাইল হোসেন প্রমুখ। কুমিল্লায় প্রধান ও সহকারী প্রধান শিক্ষকদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। কুমিল্লার মডার্ন হাই স্কুলের প্রধান শিক্ষক আক্তার হোসেন ও সহকারী প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করেছেন বিদ্যালয়টির বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। আজ বুধবার সকাল দশটা নগরীর রানীর বাজার এলাকায় অবস্থিত বিদ্যালয়টির মাঠে শহরধাত্রী শিক্ষার্থী জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। বেলা দুইটা পর্যন্ত এই প্রতিবেদন লেখার সময় বিক্ষোভ চলছিল। দুপুরে মডার্ন হাই স্কুলে গিয়ে দেখা যায় শহরধাত্রী সাবেক ও বর্তমান শিক্ষার্থী জড়ো হয়েছেন, কয়েকটি ভাগে বিভক্ত হয়ে বিক্ষোভ করেছেন তারা। এর সময় স্কুলটির ক্লাস বন্ধ করে বর্তমান শিক্ষার্থীদেরও বিক্ষোভে অংশ নিতে দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাবরিনা মনির বলেন, ছাত্র আন্দোলনের সময় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক মিলে অনেক ষড়যন্ত্র করেছেন। তারা দুজন মিলে স্কুলের সহকারী শিক্ষক যারা আন্দোলনে সমর্থন দিয়েছেন সেসব শিক্ষক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের নানাভাবে হুমকি ধুমকি দিতেন। এছাড়া প্রধান শিক্ষক আক্তার হোসেন অনেক শিক্ষককে চাকরিচ্যুত করার হুমকিও দিয়েছিলেন। তাই আমরা এই দুই শিক্ষকের পদত্যাগ দাবি করছি। বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধি সাইমাত আবিদা জানান, মডার্ন হাই স্কুলকে রাজনৈতিক কার্যালয় হিসেবে ব্যবহার করতেন এই দুই শিক্ষক। এসব কারণে শিক্ষার্থীরা তাদের পদত্যাগের এক দফা দাবিতে সোচ্চার হয়েছে। সীমান্তে লোকজন জড়ো করার ঘটনাকে স্টেট ড্রামা বললেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁয়ে গত পাঁচ আগস্ট থেকে যেসব ঘটনা ঘটেছে তা রাজনৈতিক, এগুলো কোনো ধর্মীয় বা সাম্প্রদায়িক ঘটনা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, রাজনৈতিক পট পরিবর্তনের সময় দেশে কিছু না কিছু ঘটনা ঘটে, কিন্তু এখানে এমন কোনো ঘটনা ঘটেনি যেটার জন্য এখানে ঠাকুরগাঁয়ে সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে। এমন কথা বলা যাবে একটি চক্র পরিকল্পিতভাবে ও ও পতিত সরকারের লোকেরা বিভিন্ন ঘটনা নাটক সাজিয়ে সেটা প্রচার করেছে বলে দাবি তার। আজ বুধবার সকাল সাড়ে নয়টার দিকে ঠাকুরগাঁয়ের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বলেন, কয়েকদিন আগে বালিয়াডাঙ্গিতে তিন থেকে চারশো লোককে সীমান্তে জড়ো করে দেখতে চেয়েছিলেন যে সংখ্যালঘু লোকজন ভারতে চলে যেতে চাচ্ছেন। আমি গোয়েন্দাদের কাছ থেকে এটা ছিল স্টেট ড্রামা, কারণ ওই লোকগুলো সবাই খালি হাতে ছিলেন, তাদের স্ত্রী পুত্র কন্যারা কেউ সঙ্গে নেই, কোনো ব্যাংকও তাদের সঙ্গে নেই। তারা সীমান্তে গিয়ে বলেছেন যে আমরা চলে যাব। এটা একটা নাটক করে ওই পারে ধারণা দেয়া যে আমরা এদেশে নির্যাতিত হচ্ছি, তাই এদেশে থাকবো না। এটা সম্পূর্ণভাবে সাজানো একটা নাটক। সরকার উৎখাতে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত দেখছেন জয়। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে ঢালাওভাবে বক্তব্য দিয়ে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার জয় দাবি করেছেন আওয়ামী লীগ সরকার উৎখাতের পিছনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা রয়েছে। তার বক্তব্যের বরাত দিয়ে বুধবার এই প্রতিবেদন এ তথ্য জানিয়েছে ইন্ডিয়ার এক্সপ্রেস। গত রোববার ভারতের ইকোনমিক টাইমস পত্রিকা এক প্রতিবেদনে বলেছে, সরকার উৎখাত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে মনে করেন শেখ হাসিনা। হাসিনার দাবি, যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরের বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়, যা তিনি সায় দেননি। সরকার পতনের পিছনে মায়ের মতো বিদেশি শক্তি সংশ্লিষ্টতা দেখছেন সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের নাম মুখে না বললেও বিদেশি সংস্থার দিকে অভিযোগ তুলেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সহায়তায় নির্বাচন আয়োজনের চেষ্টাকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। দেশে অন্তর্বর্তী সরকারের সহায়তায় শান্ত অবস্থা ফেরানো ও নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। গতকাল মঙ্গলবার একটি বিবৃতিতে বিশ্ব সংস্থার মহাসচিবের মুখপাত্রের কার্যালয় এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পথে এগোচ্ছে। এমন প্রেক্ষাপটে নারী, তরুণ ও দেশের সাধারণ জনগণের পাশাপাশি সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের মতামতের সমন্বয়ে আগামী সপ্তাহগুলো প্রতিটি প্রচেষ্টা অব্যাহত রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।